জিম্বাবুয়ের বিপক্ষে তিন ম্যাচের সিরিজে ইমরুল করেছিলেন তিনশো উনপঞ্চাশ রান, খেলেছিলেন একশো চুয়াল্লিশ, নব্বই ও একশো পনেরো রানের তিনটি দারুণ ইনিংস। কিন্তু পুরোপুরি নিষ্প্রভ ছিলেন ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে। প্রথম ম্যাচে করেন চার, পরের ম্যাচে খুলতে পারেনি রানের খাতা। তৃতীয় ম্যাচে জায়গা হারান একাদশে। মিরপুর শেরেবাংলা জাতীয় ক্রিকেট স্টেডিয়ামে মিনহাজুল আবেদিন নান্নু জানান, বিশ্বকাপের জন্য ইমরুল এখনও তাদের পরিকল্পনায় ভালোভাবেই রয়েছেন। বর্তমান ছন্দ ও নিউজিল্যান্ডের কন্ডিশন চিন্তা করে ওকে দল থেকে বাদ দেওয়া হয়েছে। তবে ও আমাদের বিশ্বকাপের বত্রিশ জনের পুলে আছে। নিউজিল্যান্ড সিরিজে যারা খেলবে না তাদের এখানে প্রস্তুত করা হবে। সামনে আয়ারল্যান্ড সফর আছে, পরপরই হবে বিশ্বকাপ, সুতরাং প্রতিটা খেলোয়াড়কেই দেখভাল করা হবে। দুই হাজার দশ সালে বাংলাদেশের প্রথম ক্রিকেটার হিসেবে নিউজিল্যান্ডে সেঞ্চুরি করেছিলেন ইমরুল। সবশেষ নিউজিল্যান্ড সফরেও খুব একটা খারাপ করেননি। দুই হাজার ষোলো সালের ডিসেম্বরে ওয়ানডে সিরিজে খেলেছিলেন ষোলো, উনষাট ও চুয়াল্লিশ রানের তিনটি ইনিংস। দেশের মাটিতে গত বছরের শেষ দিকে ওয়ানডে সিরিজের আগে মধুর সমস্যায় পড়ে বাংলাদেশ। ছন্দে ছিলেন ইমরুল, সৌম্য সরকার ও লিটন দাস। চোট কাটিয়ে ফিরেন দেশসেরা ওপেনার তামিম ইকবালও। স্বাগতিকরা খেলিয়ে দেয় চার ওপেনারকেই। তবে পরিকল্পনা সফল না হওয়ার সিদ্ধান্ত থেকে সরে আসে টিম ম্যানেজমেন্ট। এশিয়া কাপে মিডল অর্ডারে বেশ সফল ছিলেন ইমরুল। প্রধান নির্বাচক জানান, নিউজিল্যান্ডে এই পজিশনে অধিনায়ক mashrafe bin mortaza সাব্বির রহমানকে চাওয়ায় ছিটকে যেতে হয়েছে এই বাহাতি ব্যাটসম্যানকে। মাশরাফি চেয়েছে এমন একজনকে যে ছয় সাত নম্বরে পেস বোলারদের ভালোভাবে সামলাতে পারে। সে বিবেচনায় ইমরুলের জায়গায় সাব্বির এসেছে দলে। সম্মানিত ভিউয়ার্স, ইমরুলকে দল থেকে বাদ দেওয়ার বিষয়টিকে আপনি কিভাবে দেখছেন জানাতে কমেন্ট বক্সে কমেন্ট করুন। ক্রিকেটের নিত্য নতুন সকল সংবাদ সবার আগে পেতে চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।